কানাইঘাটে ফয়জুল হোসেন হত্যার প্রতিবাদে গাছবাড়িতে বিশাল মানববন্ধন। বিস্তারিত থাকছে সিলেটের বিশেষ প্রতিনিধি এর প্রতিবেদনে। সিলেটের কানাইঘাটে জমি নিয়ে বিরোধের জেরে কুপিয়ে হত্যার ঘটনায় গ্রেফতারকৃত সুলতানের ফাঁসির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। ১-৪ নভেম্বর বৃহস্পতিবার বিকেলে গাছবাড়ি আইডিয়াল ডিগ্রি কলেজ মোড়ে এ মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। মানববন্ধনে বক্তারা বলেন, সুলতান আহমদ এলাকার একজন চিহ্নিত বখাটে ও মাদকাসক্ত লোক। গত ০৮১১২৪ ইং শুক্রবার প্রবাসী ছেলে আলী রাজার সামনে পরিকল্পিতভাবে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ফয়জুল হোসেনকে গলাকেটে হত্যা করে। পরে এলাকাবাসী খুনি সুলতানকে কৌশলে আটক করে কানাইঘাট থানার হাতে তুলে দেন। এরপর ওই দিনেই নিহতের ছেলে বাদী হয়ে তিনজনকে আসামি করে কানাইঘাট থানায় হত্যা মামলা দায়ের করেন। মানববন্ধন চলাকালে বক্তব্যে রাখেন নিহত ফয়জুল হোসেনের ছেলে আলী রাজা, চাচাতো ভাই ফয়জুল হাসান, গাছবাড়ি বাজারের ব্যবসায়ী আব্দুল খালিক, গাছবাড়ি সমাজকল্যাণ সমিতির সাধারণ সম্পাদক বুরহান উদ্দিন, সিএনজি ৭০৭, গাছবাড়ি উপশাখার সাবেক সভাপতি আতাউর রহমান, ছাত্রনেতা মিজান বক্তব্য রাখেন।